দূর বিড়ি বিটিং তার ফিরতি দেওয়া আছে।
এই রাজ্য বৃষ্টিটা খারাপ দিছে।
ওং গং ওং তদ্ বিষ্ণু পরমং পদং সদা বসন্তি সূর্য দেবী আদিমং বিষ্ণু অং বিষ্ণু অং বিষ্ণু অং গঙ্গ চ যমুনা চ বগুধাবলী সরস্বতী নর্মদে কাবেরী জল হস্মিনী সন্নিধিং কুরু। ওং কুরুক্ষেত্রং গয়া গঙ্গা প্রবাস পুষ্করাণি চ তীর্থানি স্নান তানি তানি স্নানকালে ভবন্তি। ওং অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত হপি বা যস্মরৎ পুণ্ডরীকাক্ষ সবাজ্যবন্ত সূচি ভঙ্গতে বেগন্ধতে ভিন্ম ভঙ্গতে বেগন্ধতে ভিন্ম ভঙ্গতে বেগন্ধতে ভিন্মং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্প চ এব কন্যচ ওং ফোট সাহা। ওং হিঙাদা সত্য কমলা আসন ওং আসন মন্ত্রিশ্য মের বিষ্ণু ঋষি সুতলং চন্দ্রকুর্ম দেবতা আসন উপবেশন বিনিয়োগ বিনিয়োগ প্রীতিত লোকাদেবী তাং বিষ্ণুনাদিতাতঞ্চ দ্বারাং মাং নিত্যং পবিত্রং কুরু চাসনম। ওং স্বস্তিনেন্দ্র বিদ্যসভা স্বস্তিন ভূষা বিশ্ববিদ্যা স্বস্তিনস্ত করিষ্মে বৃহস্পতি তদাহাতু করণ আঙ্গণম পতি গঙ্গ শুভম দিনাং দিপতি গঙ্গ মম স্বস্তি ক্রিয়ানাং ক্রিয়াপতি গঙ্গ মম স্বস্তি। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। ওং বিষ্ণু ওং বিষ্ণু রোম তৎসাধ্য আশ্বিন মাসে শুক্ল পক্ষে পূর্ণিমাং তিথু পরশর গু পরাশর গোত্রস্য।
কই বাতি যা পরস্যপুত্র
হুম পরাশর কো পরশ না পরশন গোত্র নাই, আমরা
পরশর না তো পরস্য পরস্য
না না, নাম লাগবো Rakesh ধর।
আমরা গোত্র তোমরা গোত্র একই গোত্র। হ তাদের তো সর্বসৌভাগ্য গমনতা নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী
মোবাইলটা ক্যামেরা না লাগা
মহালক্ষ্মী পূজা কর্মণি করিষ্যামি। ওং জর্জাগ্রত দুরঙ্গমং জ্যোতিরেকং তন্ন শিব সংকল্প সরমস্তু।
আর গাও তো না এই দিদিয়া। হুম
ওং উত্তর শিখর যথা ভীমাং পর্বত বাসিং গমন সমনাগত গচ্ছতি বিদিতে ইচ্ছে। ওং নম দিগিভ্যং নম দিদাভ্যং নম ব্রহ্মণে।
ক্যামেরা ক্যামেরা আরে ক্যামেরা কার সুন্দর করে
ওং নম পিতৃভ্য। ওং নম বাচস্পতি। ওং নম বৈষ্ণবে। ওং নম অতভ্য। ওং নম আত্মাংপতি। ওং নম বর্ণায়। ওং নম বৃবসতে ব্রহ্মণ বাসতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রী সূচ্য শক্তি কর্মদায়িনী সর্ঘম শ্রী সূর্যায় নমঃ।
কোনো ক্যামেরা
ওং জবাকুসুম সংকাশ্যং কাশ্যপ্যং মহাধৌর্যিং দান্তারিং সর্ব পাপুগ্নমন তস্মি দিবাকরমং যত কর্ম মাত্র হিনঞ্চ যৎ ভবেৎ পরিণাম ভবতু তৎ সদা সুরেশ্বরী।
ক্যামেরা কোনো তাই ধরে রাখছে আরে বাজে কোনো ক্যামেরা করছে
ওং বিশ্বম পাশাখমালিকাম্বুজসিন পদ্মসন তৈলকমাতরম গৌরবর্ণ সুরবঞ্চর্ব সর্ব অলঙ্কার ভূষিতাম রুক্ষভদ্র ব্যগ্র করং বরদং দক্ষিণে নত। ওং শ্রীং শ্রী লক্ষ্মী নমঃ।
হ্যাঁ তে আচমনিয়ং ওং নমো শ্রী লক্ষ্মী দেবী ভূয়ে নমঃ। ওং এসো নৈবেদ্যং ওং নমো শ্রী লক্ষ্মী দেবী ভূয়ে নমঃ। পুনরাচমনিয়ং ওং নমো শ্রী লক্ষ্মী দেবী ভূয়ে নমঃ। এসো ধূপ ওং নমো শ্রী লক্ষ্মী দেবী ভূয়ে নমঃ। এসো দীপ ওং নমো শ্রী লক্ষ্মী দেবী ভূয়ে নমঃ। এসো ভোজ্যং ওং নমো শ্রী লক্ষ্মী দেবী ভূয়ে নমঃ। এসো ন এসো তাম্বুলং ওং নমো শ্রী লক্ষ্মী দেবী ভূ নমঃ। পুনরাচমনিয়ং ওং নমো শ্রী লক্ষ্মী দেবী ভূয়ে নমঃ। পানীয় জলং ওং নমো শ্রী লক্ষ্মী দেবী ভূয়ে নমঃ। ওং বিশ্বরূপস্য বাজ্যস্য পদে পদ্মালয়ে শুয়ে সর্বত্র প্রাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আম খর্বং সুলতনং গজনবদনং লম্বোদরং সুন্দর প্রসন্ন দুগ্ধ বেলল কণ্ডস্থলম দন্তগত বিদারিত আরি রুদ্র সুন্দর শুভাকরং বন্দে শিলসুত আশিতং গণপতিং সিদ্ধিকম বন্দতম ওং হ্রিং গাং গণেশায় নমঃ। আত এতাচমনিয়ং ওং গাং গণেশায় নমঃ। এষ নৈবেদ্যং ওং গাং গণেশায় নমঃ। পুনরাচমনিয়ং ওং গাং গণেশায় নমঃ। এষ ধূপ ওং গাং গণেশায় নমঃ। এষ দীপ ওং গাং গণেশায় নমঃ। তাচমনিয়ং ওং গাং গণেশায় নমঃ। এষ ভুজং ওং গাং গণেশায় নমঃ। এষ তাম্বুলং ওং গাং গণেশায় নমঃ। পুনরাচমনিয়ং ওং গাং গণেশায় নমঃ। ওং দেবেন্দ্র মুলি মূলনাং রুচিন্তিনম ওং গাং গণেশায় নমঃ। একাদন্ত মহাগায়ং লম্বোদর গজানন বিঘ্ন বিনাশয় ওং গাং গণেশায় নমঃ। ওং এতে গন্ধ পুষ্পে ওং নমঃ শ্রীপেচকায় নমঃ। ওং এতে আদিত্যাদি নবগ্রহ ভৈ নমঃ। ওং এতে গন্ধ পুষ্পে ইন্দ্রাদি দশ দিকপাল ভৈ নমঃ। ওং মৎস্যাদি দশবতার ভৈ নমঃ।
কাকা
কুবেরায় নমঃ। ওং শিবাদি পঞ্চদেবতা ভৈ নমঃ। ওং সর্বদেব দেবীভ্যো নমঃ। ওং ধ্যেয়শত সবিতি মণ্ডল মধ্যপতি নারায়ণ সরস্বতী আসন সন্নবেশ কিরট কুণ্ডল বাণ কিরীটি হারি হিরণ্য বভূতিত শঙ্খচক্র গদাবদ্ধ নমস্তুতে। ওং ব্রহ্মদেবায় গোব্রহ্মণ হিতায় জগৎ কৃষ্ণ গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমঃ।
কাকু দিল লক্ষ্মীর কপাল সিঁদুর দিছে না? আর সিঁদুর দিয়া দাও, সিঁদুর দুই না নাই
সিঁদুর দিয়ে দিব।
দিয়া দাও, আমরা তো দিয়া দিতাম না, তোমরা তো ব্রাহ্মণ, দিয়া দাও।
আর সিঁদুর আমি মন তুই বলে সিঁদুর দেওয়ান লাগে না, এটা সিঁদুর আঙুল দেওয়ান ভালো না, একটা জায়গা লাগে সিঁদুর দিতে গেলে, এই জন্য একটা ব্যবহার আছে।
হুম
সিঁদুর ওই চরণ দিল, তোমরা তো চরণ দিবে এই সময় সারে ও ভালো তো আসলে আমরা নি
হেনই হেনই
তারপর আমি দিছি।
লুকায় রয়েছে।
হ্যাঁ, তাই না কাপড় কিনা ধরলো।
ফুলের তলা ঢুকছে।
হ্যাঁ।